এ কি জ্বালা রে বাপু, জ্বালা রে জ্বালা, জ্বালাই জ্বালা রে বাপু, এত জ্বালা। আপনাদের পেজের নাম কি রে ভাই? হ্যালো ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি। কিয়া শহীদুল ভাই, আপনি হাসালেন কেন আমার? হ্যালো ভাইরা, আমরা চলে আসছি শুটিং স্পটে। তো আজকে হলো যেহেতু শুক্রবারের দিন, সেহেতু আমরা তো প্রতিদিনই আসি, আর মোর তো কোনো সমস্যা নাই, আমি যে কোনো চলে আসু, বুঝা পারেন না নি।
তোমার যখন তখন চলে আসেন বে।
তা আমি হ্যাঁ তা আমি আজও চলে এসছি, আমি আজ আমি চলে এসছি ভিডিও করবা আমি এবং ওই যে আমার ওই যে স্যাররা আছে, সবাই আছে আমরা।
ঠাকুর বাড়ি নাকি ভাই?
হ্যাঁ, আমরা ঠাকুরগা বাড়ি, ঠাকুরগা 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 বিনোদন।
ঠাকুর গা বিনোদন।
হ্যাঁ, ঠাকুরগা বিনোদন না, আমাদের হলো পাক্কা বিনোদন, সমস্যা নাই।
আমি আছি ঠাকুর গা।
পাক্কা বিনোদন পেজে আমাদের প্রতিনিয়ত ইয়া এন্টারটেনমেন্ট এবং কমেডি ভিডিও আপলোড হয়, তো সেই পেজে আপনারা গিয়ে ফলো করে আসবেন। আর আমাদের এই যে এখন ক্যামেরা ম্যাটা ক্যামেরা ম্যাটা সেট আপ ম্যাট চলতেছে, এই যে রাব্বি ভাই ক্যামেরা সেট আপ ক্যামেরাম্যান, আমাদের ক্যামেরাম্যান। আর এদিকে আছে আমাদের এই যে শহীদুল ভাই, শহীদুল ভাই, এই যে ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই আছে।
ঘুরে নেন, ঘুরেছেন?
হ্যাঁ, তো সবাই আমরা আসি, আসছি আজকে শুটিং করব।
ঠাকুরের ভাষায় কথা হবে এই যে,
হ্যাঁ, আমি তো আমি তো সেই কতক্ষণ থেকে ঠাকুর ভাষায় কথা সাহায্য, আপনারা তো বুঝা পাননি, বুঝা পারেন না নি।
ঠাকুরের ভাষায় বাংলা কথা হবে একেবারে।
হ্যাঁ, একেবারে খাঁটি বাংলা সুধারু, বুঝতে পারেননি। কালকে
ভাই মিতাই ভাত খাবো নি তাই ভাই?
কালকে গেলাম এক জোড়া জুতা কিনতে, তো এক জোড়া ভালো দামি জুতা নিছি একশো ষাট টাকা, ভালো, খুব ভালো। এই জুতাটা আবার সমস্যা কি, মানে সবাই পছন্দ করছে, ইব্রাহিম ভাই আবার পছন্দ করে নাই, ওর নাকি মুখে কাদা ছিটকে গেছে। এ কি জ্বালা রে বাপু, জ্বালা রে জ্বালা, জ্বালাই জ্বালা রে বাপু, এত জ্বালা। আপনাদের পেজের নাম কি রে ভাই? এত জ্বালা, মারাত্মক জ্বালা, বুঝলেন না? হ্যাঁ,
পাক্কা বিনোদন।
পাক্কা বিনোদন ভাই, হ্যাঁ ছাক্কা বিনোদন। এই ছাক্কা আর পাক্কাই লেগে গেছে হাক্কা। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, চলে যান, চালিয়ে যান। আজকে হয়তো আমাদের আজকে হয়তো কেউ আমাদের রিসিভ করতে আসে নাই, একদিন এমনও দিন আসবে আমাদের প্ল্যান নিয়ে রিসিভ করতে আসবে। কখনো স্বপ্নটাকে ছোট করে দেখবেন না, স্বপ্নটাকে বড় বড় করে দেখবেন। নিজেকে একজন এক একজনকে সেলিব্রিটি মনে করবেন, ঠিক আছে? হ্যাঁ, তো আমরা আসছি একটা সুন্দর একটা প্লেসে। প্লেসটা অনেক হেভি লাগতেছে, চতুর্পাশে সবুজ আর সবুজ,
নিচে লাগা নেও।
মারাত্মক একটা প্লেস। আহ কি সুন্দরভাবে ঘুরতেছে, মারাত্মক, বুঝছেন কিনা? সে একটা প্লেস, চতুর্পাশে সবুজ, মানে বিশাল একটা এলাকা। এই এলাকাটা থেকে আপনাদের যদি একটু ঘুরাই ঘুরাই দেখাই, মানে চতুর্পাশে শুধু কৃষ্ণচূড়া গাছ। অনেকেই হয়তো এই গাছ এই ইয়াটা আপনার মানে দেখেন নাই, এই প্লেসটা কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া মারাত্মক একটা জিনিস। মাথাটা ঘুরতেছে, ঘূর্ণায়নে মাথাটা তুর্নায়ন হয়ে গেছে। তা ভালো থাকেন সবাই, হামা ভালো, দুমা ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।